আসসালামু আলাইকুম। হ্যাঁ কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। আমি এখন যেন আছি, এটা হলো বিবির বাজার স্থলবন্দর। এন আজকে আমরা রে কাজী সাইদ ভাই দাওয়াত দিয়ে লই এসে, আসলে এখানে আমি প্রথম আইছি, আর কোনো সময় আইছি না। তো আইয়া এই জায়গাটা খুব ভালো লাগতেছে। দেখেন সবুজ শ্যামল একেবারে, মানে পুরা গ্রামের মতন, মানে মনে হয় যেন আল্লাহ মানে সবুজ ক্যানভাসে মানে সব কিছু এটি আঁকা রাখছে সুন্দর করে, এত ছবির মতো এরকম সুন্দর লাগতেছে। তো যাই হোক, আজকে এই বিবির বাজার স্থলবন্দর সম্পর্কে আপনারা কিছু কমো।
বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত কুমিল্লার বিবির বাজার স্থলবন্দর, যা কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং দুই দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। আজকের প্রতিবেদনে আমরা জানাব এই বন্দরের ইতিহাস, বর্তমান কার্যক্রম, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে। বিবির বাজার স্থলবন্দর দুই হাজার নয় সালে আনুষ্ঠানিকভাবে চালু হয়। এটি বাংলাদেশের তেরোতম স্থলবন্দর। বন্দরের মোট জমির পরিমাণ দশ একর, যেখানে রয়েছে একটি গুদাম, খোলা স্ট্যাকইয়ার্ড, প্রশাসনিক ভবন, শ্রমিকদের জন্য শেড এবং অন্যান্য অবকাঠামো। বন্দরের বার্ষিক পণ্য হোল্ডিং ক্ষমতা পাঁচ লাখ মেট্রিক। এই বন্দর দিয়ে বাংলাদেশ থেকে ভারতে সিমেন্ট, কয়লা, পাথর, পিভিসি পণ্য, প্লাস্টিকের দরজা, বিস্কুট, সফট ড্রিঙ্কস ইত্যাদি রপ্তানি হয়। অন্যদিকে ভারত থেকে আমদানি হয় জিরা, আদা, গম, চাল, বিভিন্ন মশলা এবং আগরবাতি। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই বন্দর দিয়ে যাতায়াত করেছে, যা বন্দরের ইতিহাসে সর্বোচ্চ। একই বছরে সরকার এই বন্দর থেকে চার কোটি টাকা রাজস্ব আয় করেছে। বন্দরটি কুমিল্লা শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে এবং ভারতের আগরতলা থেকে একষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। এই নিকটবর্তী দুই দেশের মানুষের মধ্যে সামাজিক ও সাংস্কৃতিক বিনিময় বাড়াতে সহায়তা করে। তবে আমদানি রপ্তানির ক্ষেত্রে ভারসাম্যহীনতা এবং ভারতের অতিরিক্ত শুল্ক আরোপের কারণে ব্যবসায়ীরা কিছুটা নিরুৎসাহিত হচ্ছেন। বন্দরের প্রধান চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে ভারতের পক্ষ থেকে সীমিত পণ্যের আমদানি অনুমোদন, অতিরিক্ত ভ্যাট আরোপ এবং অবকাঠামোগত সীমাবদ্ধতা। এছাড়াও বন্দরের পূর্ণ সক্ষমতা ব্যবহার না হওয়ায় রাজস্ব আয় প্রত্যাশিত মাত্রায় পৌঁছাতে পারছে না। বন্দরের আশপাশের এলাকা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সবুজ মাঠ, নদী এবং গ্রামীণ পরিবেশ এই এলাকাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। স্থানীয় জনগণ কৃষি, মৎস্য এবং ছোট ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন, যা বন্দরের কার্যক্রমের সাথে সরাসরি সম্পর্কিত।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, আপনি তো এই গ্রামের বাসিন্দা, মানে এই যে আমরা যেটা আপনার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা আসলে কি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, এই গ্রামের। এটা এটা হচ্ছে আপনার ভারতের ত্রিপুরা রাজ্যের একটা গ্রাম, গ্রামের নাম হচ্ছে শ্রীমন্তপুর।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি ভারতের যে কোনো জায়গায় যেতে পারবেন।
এটা কি বন্দর?
এটা চেকপোস্ট। জি, স্থলবন্দর।
স্থলবন্দর কয় যে এটা? এটা বিবির বাজার স্থলবন্দর।
হ্যাঁ, এটা বিবির বাজার স্থলবন্দর।
আচ্ছা আচ্ছা, আপনি এই গ্রামের বাসিন্দা।
জি ভাই, এই এই গ্রামের।
আচ্ছা আচ্ছা, এটা কত সালে ইয়ে হয়েছিল আপনার মনে আছে নি?
আমরা জন্মের পর থেকে দেখতেছি।
শুরু হয়েছিল? আচ্ছা আচ্ছা,
তখন এখানে আপনার বিল্ডিংগুলো ছিল ছোট ছোট, এখন মোটামুটি অনেক কিছু আধুনিক যোগ করছে আর কি।
ছোট ছোট। ও আচ্ছা আচ্ছা। ও এখন এই এই বন্দর দিয়ে কিছু আসা যাওয়া হয়?
হ্যাঁ হয়, মানুষ আসা যাওয়া করতেছে, যাদের পাসপোর্ট আছে, ভিসা আছে।
এই এই বন্দরটা হওয়ার কারণে মানে আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয়েছে নি
আর হ্যাঁ, অনেকের কর্মসংস্থান হয়েছে, আবার তাছাড়া অনেকে বিজনেস করতেছে ইন্ডিয়াতে। আপনারা মনে করেন যে মাল এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতেছে আর কি অনেকে।
এই বন্দর দিয়া?
হ্যাঁ, এই এলাকার অনেকে করতেছে।
অর্থনৈতিকভাবে মোটামুটি একটা ভালো একটা প্রভাব পড়ছে।
হ্যাঁ, মোটামুটি উন্নত হইতেছে। আপনি প্রতিদিন সকাল ভোরবেলা আসলে তখন দেখবেন যে এখানে কি পরিমাণ গাড়ি আছে, মানে আসা যাওয়া করে।
হুম,
ওই যে হ্যাঁ ট্রাক ভারতে মাল আসা যাওয়া করে আর কি।
ট্রাক। আচ্ছা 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 আচ্ছা। ও
ভারত থেকে ধরেন যে আপনার গ্যাস ট্যাসও মনে হয় আসা যাওয়া করে এখানে।
এইটা আপনার এলাকায় আপনারা কি খুশি না বেজার?
খুশি ভাই।
খুশি। যাক, আপনারা সমাধান লাগে আপনার ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সরকার ইতিমধ্যে বন্দরের আধুনিকায়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে পূর্ণ স্বয়ংক্রিয়করণ এবং অবকাঠামো উন্নয়ন। এছাড়াও ব্যবসায়ীদের উৎসাহিত করতে এবং ভারতের সাথে বাণিজ্যিক ভারসাম্য রক্ষা করতে কূটনৈতিক প্রচেষ্টা চালানো হচ্ছে। বিবির বাজার স্থলবন্দর কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি দুদেশের মানুষের মধ্যে বন্ধুত্ব, সহযোগিতা এবং উন্নয়নের একটি প্রতীক। সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এই বন্দর আরও সমৃদ্ধ হতে পারে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।